হয়েছেন।
ভাই ভাই হ্যাঁ, এত সামনে গেলে হবে না ভাই, আরো পিছনে আসতে হবে।
ভাই সরি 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 ভাই।
হাত চলে আসে।
আমরা
এ আপনার পিছন, এই খালি সামনে দিয়ে দৌড়া
সবাইকে অনুরোধ জানাচ্ছি যার যার আসন গ্রহণ করার জন্য
ভাই, খালি সবাই সামনে এলে ও
ভাই, আ- আরো হাত পিছনে।
এবং বসার জন্য।
ও ভাই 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 ভাই
আমরা অনুষ্ঠান এখনই শুরু করব।
ভাই আমি একটু ওইদিকে যাই ছবি উঠাইলে ভালো হইতো, এদিকে উঠাই।
আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আজকের এই সংক্ষিপ্ত
ভাই ভাই এখানে দাঁড়ানো যাবে না।
এখানে দাঁড়ানো যাবে না ভাই, ভাই
ভাই কি করতেছেন ভাই?
ভাই ওনাদের এই করতে দেন ওনারা।
ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মদিন উপলক্ষে শীতার্ত অসহায় মানুষদের মাঝখানে যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করেছে, সে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ড্যাবের সুযোগ্য সভাপতি অধ্যাপক হারুন আলী হোসেন ভাই উপস্থিত রয়েছেন। ড্যাবের প্রধান উপদেষ্টা, আজকের বিশেষ অতিথি জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক প্রফেসর ডাক্তার ফরহাদ আলী প্রমাণ ভাই উপস্থিত রয়েছেন।
এই যান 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 ভাই, অযথা এনে দাঁড়াইছেন বুঝছেন, নিচে দাঁড়াইতে পারতেছি না। বের হয়ে যান, ওই পাশে যান গা, ওই পাশে যান গা। এত ওই পাশে ছিলেন ভাই, ভাই দাঁড়াইতে পারতেছি না, ওইদিকে যান গা আপনি।
ড্যাবের সংগ্রামী মহাসচিব ডাক্তার আব্দুল সালাম ভাই উপস্থিত রয়েছেন।
হ্যাঁ
ড্যাবের কোষাধ্যক্ষ ডাক্তার জহিরুল ইসলাম জামিল ভাই উপস্থিত রয়েছেন।
ওই শুরু থেকে এনে দাঁড়ানো ছিলেন না, আইল্যান্ড মেয়ে দুই মিনিটের মতো না, দুই মিনিট দাঁড়ায় গেছেন, আমি দেখছি না।
ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মেহেদী হাসান উপস্থিত রয়েছেন। ড্যাবের যুগ্ম মহাসচিব এবং বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। ড্যাবের যুগ্ম মহাসচিব এবং বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মেহেদী হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল উনিশে জানুয়ারি বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী। বরাবরের মতোই ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব ক্ষণজন্মা এই মহান পুরুষের জন্মদিনটিকে স্মরণ রাখার জন্যই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। এবারও অনেকগুলো কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি, যেখানে আমাদের উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সকলের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত আছেন ডক্টর সব বাংলাদেশ আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, ডক্টর বাংলাদেশ ড্যাবের প্রধান উপদেষ্টা, জিয়াউর রহমানের ফাউন্ডেশন নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার। উপস্থিত আছেন ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সুযোগ্য সভাপতি অধ্যাপক ডাক্তার হারুনা রশিদ। উপস্থিত আছেন ডক্টর বাংলাদেশ ড্যাবের সংগ্রামী মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম, কোষাধ্যক্ষ ডাক্তার জহিরুল ইসলাম শাকিল। উপস্থিত আছেন ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার পারভেজ রেজা কাকন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন ডক্টর বাংলাদেশ ড্যাব এবং উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন উপকমিটির সম্মানিত সদস্য সচিব ডক্টর বাংলাদেশ ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার সরকার মাহবুব স্বাধীন এবং এই উপকমিটির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফারুক কাশেম এবং ডাক্তার আবু হেনা মোস্তফা কামাল হেলাল উদ্দিন আহমেদ সহ ডক্টর বাংলাদেশ ড্যাবের বিভিন্ন নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। আমি বেশি কিছু বলবো না। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি বক্তব্য দিবেন। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের এই অনুষ্ঠানটিকে সার্থক করতে সহায়তা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ডাক্তার মেহেদী হাসান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ড্যাবের যুগ্ম মহাসচিব এবং বিএনপি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন।
ধন্যবাদ। স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে অসহায় এবং শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, ড্যাব সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন রশিদ, উদ্বোধক বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। উপস্থিত আছেন মহাসচিব ড্যাব মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম, কোষাধ্যক্ষ ডাক্তার জহিরুল ইসলাম শাকিল। উপস্থিত আছেন বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার রফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মেহেদী হাসান এবং উদযাপন পরিষদের উপকমিটির সম্মানিত সদস্য সচিব অধ্যাপক ডাক্তার মাহবুব আহমেদ শামীম সহ উপস্থিত সকলকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসের এক একজন মহানায়ক, তিনি মানুষের কাছে বারবার ছুটে গেছেন, অসহায় নিপীড়িত মানুষের কাছে ছুটে গেছেন। তার জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে বুকে লালন করে আমরা সেই বিএনপি সেই একই রাজনীতি করে দেশের মানুষের মাঝে, সাধারণ মানুষের মাঝে আমরা ছুটে যাওয়ার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় ড্যাব আয়োজিত আজকের এই মানবিক কর্মসূচিতে আপনাদের উপস্থিতি উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ড্যাব জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার কাকন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ড্যাবের যুগ্ম মহাসচিব এবং বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ও উদ্বোধক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, উপস্থিত বিশেষ অতিথি জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক doctor Farhad Halim donor, doctor Bangladesh ড্যাবের সভাপতি ডাক্তার হারুন রশিদ, মহাসচিব ডাক্তার আব্দুস সালাম সহ নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে শীতার্ত ব্যক্তিগণ, সকলকে আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক এবং অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একটি রাষ্ট্রনায়ক। তার যে ভিশন, সেই ভিশনের সাথে একাত্মতা ঘোষণা করেই কিন্তু ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব দীর্ঘদিনে যে করোনাকালীন সময় থেকে শুরু করে বা শীতার্ত মানুষ কিংবা বন্যার্তদের পাশে সবসময় দাঁড়িয়েছেন, তার এই ধারাবাহিকতায় আজকে এই শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন। তাই ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার রফিক। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ড্যাবের সম্মানিত কোষাধ্যক্ষ ডাক্তার জহিরুল ইসলাম শাকিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ডক্টর বাংলাদেশ ড্যাব আয়োজিত অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ড্যাবের সভাপতি অধ্যাপক হারুন রশিদ ভাই, উপস্থিত আমাদের সকলের প্রিয় ছাত্রনেতা, বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ভাই উপস্থিত, ড্যাবের প্রধান উপদেষ্টা এবং জেডআরএফ এর সংগ্রামী এক্সিকিউটিভ ডিরেক্টর ফরহাদ আলম ডোনার ভাই উপস্থিত, ড্যাবের সংগ্রামী মহাসচিব আব্দুল সালাম ভাই উপস্থিত, সিনিয়র যুগ্ম মহাসচিব মেহেদী হাসান, বিএনপি স্বাস্থ্য বিষয়ক রফিক আহমেদ, সহ স্বাস্থ্য কাউন্সিলর কাকন, এই এই কমিটির সদস্য সচিব সরকার মাহবুব আহমেদ সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন ডক্টর বাংলাদেশ প্রতি বছরেই এই আগের দিন আমরা এই এখানে শীতবস্ত্র বিতরণ করি। এবার আমাদের এই শীতবস্ত্র শুধু এখানে নয়, বগুড়া, দিনাজপুর, রংপুর সহ উত্তরবঙ্গে অনেক জায়গায় বিতরণ হচ্ছে। আমরা সবসময় এই অসহায় মানুষের পাশে আছি, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের রাজনীতি করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করেছেন। এই রাজনীতি হলো মাটি ও মানুষের রাজনীতি। আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াও মাটি ও মানুষের রাজনীতি করেছেন। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান এই নেতৃত্বকে এগিয়ে নিয়ে দেশের মানুষের পাশে আছেন। আমরা ডক্টর বাংলাদেশ সেই কার্যক্রমকেই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন, কাজ করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ড্যাবের সংগ্রামী মহাসচিব ডাক্তার আব্দুল সালাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মদিন উপলক্ষে আজকে ডক্টর কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাননীয় সভাপতি অধ্যাপক হারুন রশিদ, আজকের এই অনুষ্ঠানে আমাদের সামনে উপস্থিত হয়েছেন এদেশের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা এবং যিনি সব সময় এই দেশের মানুষকে সংগ্রাম চেতনায় ইয়ে করেছেন, স্বাধীনতা আদর্শে অনুপ্রাণিত করেছেন, তিনি আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন। ডক্টর ইউসুফ বাংলাদেশের মাননীয় উপদেষ্টা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী কর্মকর্তা বিশিষ্ট অঙ্কোলজিস্ট অধ্যাপক ডোনার ভাই উপস্থিত আছেন। আমাদের ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব মেহেদী এবং এখানে আরো উপস্থিত আছেন, যেটা আগে বলা ছিল, আমাদের বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম এবং সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার কাকন এবং এখানে উপস্থিত ছিলেন ম্যাডাম খালেদা আপা।
আমাদের সাবেক সাবেক এমপি গেছেন সহ আমাদের কোষাধ্যক্ষ ডাক্তার সাকিব এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যখন এই প্রয়োজন হয়েছে, ঠিক সেই সময়ে আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। একাত্তরে আমরা দেখেছি যখন এদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছিল, ঠিক সেই সময় সে তৎকালীন যাদের এগিয়ে আসার কথা ছিল তারা লুঙ্গি পরে নদী পার হয়ে ইন্ডিয়া এগিয়ে আসতে চেয়েছিলেন আর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আবার ঠিক উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যিনি এদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন তিনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং এদেশের মানুষের উন্নয়নের জন্য, এই দেশকে সমৃদ্ধ করার জন্য উনি উনিশশো আটাত্তর সালে এই জাতীয় দল বিএনপি করেন এবং উনআশি সালে উনি করেন ছাত্র দল, যা ছাত্র উদ্দেশ্য ছিল এদেশের ভবিষ্যৎ নেতৃত্ব কারা দেবে। সেই নেতৃত্ব আজকে এখানে আছে। আমাদের রিজভী ভাই ছাত্র থেকে আসছে, আমাদের ডোনা ভাই ছাত্র থেকে আসছে, আজকে আমাদের প্রেসিডেন্ট ছাত্র থেকে আসছে, এখানে যারা আছেন সবাই ছাত্র দল থেকে আসছে। অতএব আজকে আমাদের দায়িত্ব, যারা আমরা আছি, যারা বেঁচে আছি, এই দেশকে সমৃদ্ধ করার জন্য আমার নেতার যে আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে আমরা এগিয়ে যাব এবং এই দেশের মানুষের পাশে থাকবো, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ড্যাব জিন্দাবাদ।
ধন্যবাদ পরাণ ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ড্যাবের প্রধান উপদেষ্টা, সাবেক আহ্বায়ক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, চেয়ারপারসনের উপদেষ্টা, উপদেষ্টা কাউন্সিলের সদস্য, আমাদের সকলের প্রিয় অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ড্যাবের সম্মানিত সভাপতি অধ্যাপক হারুন রশিদ ভাই উপস্থিত আছেন। প্রধান অতিথি এবং উদ্বোধক হিসাবে তিনি ড্যাবের সাথে জন্মলগ্ন থেকে বলতে গেলে জড়িত আছে। ড্যাবের বিভিন্ন কর্মকাণ্ড থেকে প্রথম থেকে জড়িত আছে সেই মহান নেতা, যিনি ছাত্র একমাত্র আমার মনে হয় ছাত্রদের নির্বাচিত সভাপতি ছিলেন সেই বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ভাই। উপস্থিত আছেন ড্যাবের সম্মানিত মহাসচিব আব্দুল সালাম, এখানে আরো উপস্থিত আছেন ড্যাবের কোষাধ্যক্ষ আমাদের শাকিল, উপস্থিত আছেন ড্যাবের বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, সহ স্বাস্থ্য বিষয়ক খান কাপড়, এবং এই যে আজকে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে
দ্রুত দ্রুত যেতে হবে।
সদস্য সচিব মাহবুব আহমেদ তার স্বামী উপস্থিত আছেন ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব মেহেদী হাসান। আমরা এই ড্যাবকে সবসময় লক্ষ্য করছি, যখনই যেখানে যে কোনো দুর্যোগ হয়, যে কোনো ধরনের দুর্যোগ হয়, সেটা বন্যা হোক, খরা হোক, যা কিছু হয়, ড্যাব কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কাজ করে যাচ্ছে। এবং এই যে শীতবস্ত্র বিতরণ অথবা মেডিকেল ক্যাম্প, এটা সারা বছরই আমার ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ সুষ্ঠুভাবে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বলতে হয়, শহীদ এমন একটা ব্যক্তি ছিলেন, তিনি যখন আর্মিতে ছিলেন তখন উনি আর্মির মধ্যে তার অবস্থান, তার দৃঢ়তা সে প্রমাণ দিচ্ছে, প্রশাসনিক যে দক্ষতা উনি প্রমাণ দিচ্ছেন। উনি যখন রাজনীতিতে আসলেন, রাজনীতিতে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করে উনি রাজনীতিকে এস্টাবলিশ করেন এবং উনি স্বাধীনতা ঘোষণা করতে দাঁড়িয়ে সাতই নভেম্বর দেশকে একটা ভয়াবহ পর্যায় থেকে দেশকে রক্ষা করছেন। এবং উনি স্টেটসম্যান হওয়ার পরে উনি রাষ্ট্রীয় ক্ষমতা, উনি রাষ্ট্রীয় ক্ষমতা মাত্র সাড়ে তিন বছর ছিলেন। এই সাড়ে তিন বছর আপনি যে কোনো সেক্টরে তাকান, সেটা অর্থনীতি বলেন, সেটা আপনার ব্যবসা বাণিজ্য বলেন, সেটা শিক্ষা খাতে বলেন, সেটা স্বাস্থ্য খাতে বলেন, যে কোনো খাতে, এমনকি সাংস্কৃতিক খাতে বলেন, শিশুদের ব্যাপারে বলেন, যে কোনো খাতে ওনার অবদান আছে। অর্থাৎ এমন একটা ব্যক্তির পিছনে আমরা রাজনীতি করি, ওনার আদর্শ নিয়ে আমরা চলতেছি। আমি আশা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ধরনের তাদের সরি ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবে সারা জীবন। খুদা হাফেজ সবাই, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ দোলন ভাই। সম্মানিত উপস্থিতি, ড্যাব বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল এবং সর্ববৃহৎ পেশাজীবী সংগঠন। গত পাঁচ বছর ধরে যে কোনো দুর্বিপাকে, কি বন্যা, কি করোনা, কি শীতবস্ত্র বিতরণ, সব জায়গায় এই ড্যাবের অবাধ বিচরণ ছিল। সর্বোপরি এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যেভাবে ড্যাবের প্রতিটি নেতাকর্মী রাজপথে ছিল এবং বারবার যারা আহত হয়েছে, নিহত হয়েছে এবং অন্যান্যদের পাশে যেভাবে ড্যাব দাঁড়িয়েছিল, এই নির্বাচিত ড্যাব ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমি বিশ্বাস করি। এই পর্যায়ে বক্তব্য রাখবে ড্যাবের সফল সভাপতি এবং সংগ্রামী সভাপতি আমাদের সকলের প্রিয় অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত বিশেষ অতিথি জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক এবং ড্যাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ফরহাদ আলীম ডোনার, উপস্থিত ড্যাবের সংগ্রামী মহাসচিব ডাক্তার এম এ সালাম, উপস্থিত ড্যাবের কোষাধ্যক্ষ ডাক্তার জহিরুল ইসলাম শাকিল, উপস্থিত যুগ্ম মহাসচিব এবং বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, উপস্থিত সহ সম্পাদক জাতীয়তাবাদী দল এবং যুগ্ম মহাসচিব বিএনপি ডাক্তার পারভেজ রেজা কাকন এবং আজকের এই অনুষ্ঠান এর সাব কমিটির সদস্য সচিব ডাক্তার শামীম, উপস্থিত ড্যাবের সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন গভীর রাত, আমি বক্তব্য দিব না, শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি যে আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করি, আমরা যারা জিয়াউর রহমানকে বিশ্বাস করি, জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করি, সেই ধারাবাহিকতায় আমরা আজকে এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছি মানবের কল্যাণে, মানুষের কল্যাণে, এবং এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনেও ড্যাব বিগত দিনগুলির মতো জনমানুষের কল্যাণে এগিয়ে আসবে। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ড্যাব জিন্দাবাদ।
ধন্যবাদ হারুন ভাই। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ মধ্যমণি সাবেক ছাত্রনেতা এবং বর্তমানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, ড্যাবের পরম বন্ধু, আমাদের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ভাই, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি।
দরিদ্রদের মাঝে শীত বস্ত্র বিতরণের এই অনুষ্ঠান ড্যাব কর্তৃক, এর সভাপতি দেশের বিশিষ্ট চিকিৎসক হারুন ভাই, বিশেষ অতিথি আছেন আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন এবং এই সমাজসেবামূলক কাজে যার তাগিদ আমাকেও অনেক সময় মুগ্ধ করে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডাক্তার ফরহাদ হালিম ডোনার উপস্থিত রয়েছেন। আব্দুল সালাম ভাই অত্যন্ত বিনয়ী মানুষ এবং ড্যাবের যে নেতৃত্বকে নেতৃত্বে যে কথাগুলো এখানে বলা হলো যে বিভিন্ন সময়ে এবং জাতীয় দুর্যোগে যে নেতৃত্ব তারা দিয়েছেন তার মধ্যে হারুন ভাই, সালাম ভাইয়ের এই ড্যাব অন্যতম, কারণ তাদের অনেক কাজের সাথে আমি যুক্ত ছিলেন ছিলাম, সেটা আমি বলেছি এখানে। এখানে আরো নেতৃবৃন্দ আছেন, বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিক, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কাকন, ড্যাবের আমাদের শামীম, আমাদের শাকিল, কোষাধ্যক্ষ, তারপরে মেহেদি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা নেতৃত্ব, মানে চিকিৎসক নেতৃত্ব, যারা দিনরাত পরিশ্রম করে ড্যাবকে গতিশীল করেছেন এবং সাধারণ মানুষের মধ্যে নিয়ে গেছেন। জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শনে উন্নয়ন উৎপাদনের একটা দর্শন ছিল, সেই দর্শনটাকে আমার মনে হয়েছে হারুন ভাই, সালাম ভাইয়ের নেতৃত্বে এবং ফরহাদ আলী ডোনারের পৌরোহিত্য, এই পৌরোহিত্যে এই ড্যাব সাধারণ মানুষের মধ্যে একটা নিজস্ব অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। দেখুন, যে কথাটি এখানে ডোনার বলেছে, ভালো কাজ করতে গেলে, মহত্তম কাজ করতে গেলে বেশি সময় লাগে না। জিয়াউর রহমান সাড়ে তিন বছরের জাতীয় উন্নয়ন উৎপাদনের যতগুলো সেক্টর আছে প্রত্যেকটাতেই এক অনন্য অবদান রেখেছে। এর পরেও একটি জাতিকে অর্থনৈতিকভাবে গড়ে তোলার জন্য, আত্মনির্ভরশীল করার জন্য, স্বাবলম্বী করার জন্য যেভাবে তিনি করেছেন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, এই গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে এই যে ম্যান পাওয়ার, এগুলো তো আছে, কিন্তু আপনাদের চিকিৎসা সেক্টরে একেবারে গ্রামের তৃণমূলে, কিন্তু আমাদের মনে আছে যখন আমরা কলেজে ম্যাট্রিক পাশ করে কলেজ এবং ইউনিভার্সিটিতে ঢুকছি, জেলা থেকে উপজেলা যাওয়ার কমিউনিকেশন ছিল না, হয়তো দুই ভাঙা রাস্তা, দিনে একটা হয়তো বাস চলতো বা কোথাও চলতো না, কোথাও ছিল নৌকায় যেতে হতো।
আপনি ওই শেওড়াপাড়া যাওয়ার মতো আর একটা ছেলে আছে, ওই যে পেছনে কালো জ্যাকেট পরা ড্যাবের।
বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি ছিল তাই, কিন্তু আধুনিক চিকিৎসা তো পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই জাতীয়তাবাদী মানুষটি মাথার মধ্যে চিন্তা রেখে তিনি যে পল্লী চিকিৎসক করে ওই অল্প সময়ের মধ্যে সাতাশ হাজার পাঁচশো জন পল্লী চিকিৎসককে ট্রেনিং দিয়ে তিনি একেবারে তৃণমূলে পাঠিয়ে দিলেন।
আরে
অর্থাৎ আধুনিক চিকিৎসার ন্যূনতম সুবিধাটুকু যাতে গ্রামের মানুষ পায়, প্রত্যন্ত অঞ্চলের মানুষ পায়, এটা একটা রেভলিউশন হলো।
হ্যাঁ,
এটা চিকিৎসার ক্ষেত্রে একটা বৈপ্লবিক ঘটনা তৈরি করেছে।
ভুল করছেন, মনির আহমেদ শেওড়াপাড়া
এইভাবে শিল্পের ক্ষেত্রে, এইভাবে কৃষির ক্ষেত্রে আপনারা দেখেছেন, আমি ওগুলো বিষয়ে বলবো না, যে এই সাড়ে তিন বছরের মধ্যে চোদ্দশোটি খাল খনন এবং পুনঃখনন করা, এটা কি চারটিখানি কথা?
সময়।
সাতাশ হাজার পাঁচশো পল্লী চিকিৎসককে মোটামুটিভাবে ট্রেনিং দেওয়া, যাতে এমার্জেন্সি যে কাজটা লাগে, মানুষ অজ্ঞান হয়ে গেলে পরে তখন কি চিকিৎসা দিতে হবে, গ্রামে গঞ্জে সাপ কাটলে পরে তার চিকিৎসা, এই ধরনের যে পানিতে ডুবে গেলে পরে তার চিকিৎসা, খুব জরুরি চিকিৎসা, একবারে প্রত্যন্ত অঞ্চলে এটি দরকার। তো এই যে মাথার মধ্যে চিন্তা করে তিনি যে এটা করলেন, এটা একটা বিরাট বিপ্লব সাধন হবে। যাই হোক, আমি ওনার এই সমস্ত অবদানগুলির কথা বলবো, অনেক সময় যাবে, অনেকক্ষণ অপেক্ষা করেছেন এবং আমার মানে আমার জন্য যে আপনারা এটা ধরে রেখেছেন এই জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমার বিশ্বাস, আমি বিশেষ করে করোনার সময় থেকে এই পর্যন্ত ড্যাবের যে কর্মকাণ্ডগুলো দেখেছি তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। ওই সময় ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে এখানে যারা দাঁড়িয়ে আছেন বা আমাদের পেছনেও যারা আছেন, তারা যে ভূমিকাটা রেখেছেন এই চিকিৎসকবৃন্দের, নিঃসন্দেহে আমি মনে করেছি, সেদিনই মনে হয়েছে যে জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন বা এই শক্তির লোকরা, এদেরকে শেখ হাসিনা একেবারে স্থিমিত করতে পারবে। কারণ তখনও এই যে এখানে যারা আছেন সমস্ত উপযুক্ত উপযুক্ত চিকিৎসক, মাত্র সেই সময় সাতটা মেডিকেল কলেজে ভর্তি হওয়া, তখন প্রাইভেট মেডিকেল কলেজ ছিল না, এরা প্রত্যেকেই সেই মেডিকেল কলেজগুলোতে চান্স পাওয়া, দেশের সবচাইতে বাছাই করা, ছেঁকে ধরা মেধাবী ছেলেরা সেখানে পড়ে। অথচ এই সতেরো বছর এদের অনেকের পদোন্নতি হয়নি, এদের ট্রান্সফার হয়নি, এদের এক জায়গায় রাখা হয়েছে, এইভাবে এদের প্রায় জীবনের অর্ধেক কেটে গেছে। তারপরেও তাদের নীতি এবং আদর্শ থেকে তারা সরে যায়নি। এই কারণেও আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এত কষ্ট স্বীকার করে নিজেদের ক্যারিয়ারকে নষ্ট করার পরেও তারা যে তাদের দর্শন এবং নীতি থেকে সরে দাঁড়ায়নি, এই জন্য নিশ্চয়ই তাদের প্রতি কৃতজ্ঞতা আমাদের প্রত্যেকেরই রয়েছে। আপনারা ভালো থাকবেন। আর এই শীতের দিনে অসহায় মানুষের পাশে কম্বল নিয়ে দাঁড়িয়ে কম্বল বিতরণ করবেন শীতার্ত মানুষকে। এই, এই শীতবস্ত্র করছেন, প্রতি বছরই তারা করে, এবারও তারা করেছেন। সুতরাং আমি মনে করি তাদের আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সার্থক হয়েছে, অত্যন্ত সফল হয়েছে। এটা কি বলে যে এটা আমাদের মানে আমাদের ভবিষ্যতে, ভবিষ্যতের জন্য এই পথ চলাটা থাকবে। হয়তো হারুন ভাই, সালাম ভাই থাকবে না, কিন্তু তাদের তো প্রতিনিধিরা থাকবে, তারা শিখে যাবে যে কি করে সংগঠনকে বৃদ্ধি করতে হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমি আজকে এই শীত বিতরণ, শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণের এই অনুষ্ঠান ড্যাব কর্তৃক এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ভাই সামনে থেকে আসতে, ভাই ভাই সামনে আসলে তো হবে না ভাই, ক্যামেরা পাবো না।
এই সবাইকে সুশৃঙ্খল
এই আসতে আসতে
শৃঙ্খলা বজায় রাখুন, সবাই পাবেন, সবাই পাবেন।
না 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 না।
এই শোনেন, আপনারা মাত্র বিশ জন লোক, আপনারা কেন হুড়োহুড়ি করতেছেন ভিতরে? আপনারা কেন হুড়োহুড়ি করছেন? সবাই সবাই পাবেন, এখানে সবাই পাবেন, মাত্র বিশ জন লোক। আর আপনারা কেউ ধাক্কা দিয়ে এখন বেরোবেন না, আমাদের গেট বেরোবে তারপরে সবাই পাবেন। গেট খুলে আগে।